X square plus 4 x plus x y plus 4 ওয়াইকে উৎপাদকে বিশ্লেষণ করো। ঠিক একইভাবে আমরা প্রশ্নটা লিখবো আগের মতো করে, সমান দিয়ে x square plus 4 x plus x y plus 4 y, ঠিক আছে নাকি? হ্যাঁ, এখন দেখো x square plus 4 x থেকে কি কমন যায়? এক্স কমন যায়। এক্স কমন গেলে কি থাকবে এখানে? এক্স থাকবে, প্লাস এই প্লাস এটা হচ্ছে এটা 4 এক্স থেকে যদি এক্সটা এখানে চলে আসে তাহলে কি থাকবে? 4, প্লাস এটা হচ্ছে এই যে প্লাসটা, তাহলে এখানে এক্স ওয়াই আছে, এখানে 4 ওয়াই আছে, তাহলে কমন কি আছে? ওয়াই কমন আছে, তাহলে ওয়াইটা কমন নিয়ে নিলে কি থাকবে এখানে? এক্স থাকবে, প্লাস 4 ওয়াই থেকে ওয়াই চলে আসলে কি থাকবে? 4। তাহলে এই যে x plus 4 x plus 4 দুইটা থেকে একটা, এই দুইটা থেকে একটা কমন নিলাম এক্স প্লাস 4, আর আনকমনের কি আছে? X plus x plus y। এটা হচ্ছে রেজাল্ট। সহজ না? ওকে, আসো আসো, বুঝা যাচ্ছে? Thank you. আমি আবার একটু রিপিট করছি, x square plus 4 x plus x y plus 4 y। তাহলে x square plus 4 x থেকে x square plus 4 x থেকে আমি এক্সটা কমন নিলাম, এক্স কমন নিলে এখানে এক্স থাকবে, প্লাস 4 এক্স থেকে 4 এক্স থেকে যদি এক্সটা কমন নিই তাহলে 4 থাকবে, প্লাস এটা হচ্ছে এটা x y plus 4 y থেকে ওয়াই কমন যাচ্ছে, দুইটা ওয়াই ওয়াই কমন যাচ্ছে, তাহলে এখানে থাকবে এক্স প্লাস 4 ওয়াই থেকে ওয়াইটা চলে আসলে থাকবে 4, ঠিক আছে? X plus 4 x plus 4 দুইটা থেকে একটা কমন নিলাম, আনকমন আছে x plus y x plus y, এটা হচ্ছে রেজাল্ট, ঠিক আছে? Thank you so much. একটু দ্রুত করার চেষ্টা করব।